আমরা কিছু কার্ড দিয়ে দিচ্ছি, রেড সিগন্যালের এখানে জরুরি নাম্বারগুলো আছে, আমাদের নাম্বারটাও আছে, যারা লিখতে পারেন না। অগ্রগামী একটা ফাউন্ডেশন থেকে কিছু কার্ড পাওয়া যায়, জরুরি নাম্বার, যেটা আপনি করেছেন, এই কার্ডের ভিতরে জরুরি সকল নাম্বারগুলো দেওয়া আছে। এই কার্ডগুলো আপনাদের কাছে যাচ্ছে, আপনারা যত্ন সহকারে রাখবেন, ঠিক আছে? আমরা যে কথা বলছিলাম যে আমরা আগুন যদি লাগে তাহলে সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম কাজ হলো, যদি বৈদ্যুতিক আগুন লাগে তাহলে সুইচ অফ করব, এরপরে ফায়ার সার্ভিসকে সংবাদ দিব, এরপরে আমি আগুন নির্বাপনের জন্য চেষ্টা করব বা সহায়তা করব। আর যদি বৈদ্যুতিক ছাড়া যদি আগুন লাগে সেক্ষেত্রে প্রথমত আমি ফায়ার সার্ভিসকে সংবাদ দিব, দ্বিতীয়ত আমি আগুন নির্বাপনের কাজে সহায়তা করব, ঠিক আছে?
নাইম নাইম,
এই কাজগুলো আমাদের করতে হবে। ফায়ার সার্ভিসের নাম্বার ঘরে রাখালে চলবে না, প্রত্যেকে মোবাইলে মোবাইলে রাখতে হবে।
এই মাইকটা যদি খুললে ওদিকে বেরিয়ে গেছে তাহলে ঘরে একজন
কারণ যে কোনো জায়গায় ফায়ার সার্ভিস শুধু আগুনই নির্বাপন করে না, ফায়ার সার্ভিস যে কোনো দুর্যোগ, যে কোনো দুর্ঘটনা, যে কোনো কাজ ফায়ার সার্ভিস করে থাকে।
এ শোন শোন নাইম, পেজে লাইভ করছি, ওগুলো শেয়ার করে গ্রুপে গ্রুপে দিয়ে দে।
সেক্ষেত্রে আপনি যাচ্ছেন এখান থেকে বরিশাল, পথে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট দেখেছেন আপনি, আপনি একটা ফায়ার সার্ভিসকে সংবাদ দিবেন যদি আপনার কাছে আপনার মোবাইলে নাম্বারটা থাকে।
কেডা আছে দেখ, একজনটা করা রাজু
আপনার কাছে যদি নাম্বার না থাকে তাহলে আপনি উপকার করতে পারবেন না। এজন্য সবার কাছে, সবার মোবাইলে আপনার ফায়ার সার্ভিসের নাম্বারটা খুব জরুরি, ঠিক আছে? আমরা এখানে যেগুলো স্কুল আছে সে সমস্ত স্কুলগুলোতে বোধ হয় অনেকগুলো স্কুলে ক্লাস হয়েছে, হয়েছে না? বাকি যেগুলা আছে বাকি আমি ক্লাসগুলো দিব, কোনো সমস্যা হবে না, আমরা অনেক কিছু জানবো। দুর্যোগ আমরা তো দেখছি অনেকেই, দুর্যোগ কিন্তু আসলে দুটো।
দুর্যোগ হলো দুটা, একটা হলো মানব সৃষ্ট আর একটা হলো কি বলতে পারি না আমরা, প্রাকৃতিক। আমরা মনে করেন যে এইখানে যদি কোনো দুর্যোগ সৃষ্টি করি, আমাদের সামনে যা কিছু আছে সবই হলো আমাদের মানব সৃষ্ট, নাকি? আর প্রাকৃতিক হলো যেটা আল্লাহর সৃষ্টিকৃত। অতএব এই আমরা এখানে আছি, এখানে মনে করেন হঠাৎ করে একটা ঝড় আসছে, বাতাস আসছে, আমাদের চোখে বালু গেছে, আমরা পড়ে গেছি, কেউ অজ্ঞান হয়ে গেছি, এটাও একটা দুর্যোগ, ঠিক আছে? আমাদের রেড ক্রিসেন্টদের কিন্তু এই দুর্যোগকালীন সময়ে প্রাথমিক চিকিৎসা সহ সকল দায়িত্ব কিন্তু চলে আসে। তবে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের রেড ক্রিসেন্টের, যে আমি যখন কোনো আহত ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা প্রদান করব, আমি কোনো আহত ব্যক্তিকে উদ্ধার করব, আহত ব্যক্তিকে ব্যান্ডেজ করব, তখন আমি নিজেকে নিজে জানি কখনোই মনে করি না যে আমি একজন ডাক্তার হিসাবে এই কাজটা করে দিচ্ছি। ক্লিয়ার? আমি যখন প্রাথমিক চিকিৎসা দেব তখন আমি নিজেকে নিজে কখনোই ডাক্তার মনে করা যাবে না, কারণ আমি কিন্তু ডাক্তার না। আমার কাজ হলো প্রাথমিক চিকিৎসা দিয়ে হসপিটালে পৌঁছানো, ঠিক আছে? এটা কিন্তু আমাদের অনেকগুলো করণীয় আছে আমাদের, এগুলো আমরা করে নেব সবাই। ক্লাসে বোধহয় আলোচনা হয়েছে না রেড ক্রিসেন্টের? আপনারা ক্লাস করছেন না? আপনাদের ক্লাস হচ্ছে না? আমরা কিন্তু শুরু করবো, মহড়া কিন্তু শুরু করে দেবো।
এই ওইদিকে যারা গেছো, ছায়া যারা গেছো, তারা সবাই এই পাশে ছায়া আসো, এই পাশে ছায়া আসো, রোদ্রে যারা আছো সবাই ছায়া আসো। ছায়া এসে দুইটা সারি হবা, দুই সারি হয়ে তারপর এদিকে দেখার চেষ্টা করবে, এই মুখে হও সবাই। সবাই ছায়া আসো।
পিছনে পিছনে পিছনে।